করুণাময় আল্লাহর নামে শুরু করছি। হযরত আইয়ুব আলাইহিস সালাম ধৈর্যের শ্রেষ্ঠ উদাহরণ। ইসলামের ইতিহাসে হযরত আইয়ুব আলাইহিস সালাম ধৈর্যের একটি উজ্জ্বল প্রতীক। তিনি ছিলেন ধনী, দানশীল এবং ন্যায়পরায়ণ। সমাজে তার সুনাম ছিল এবং তিনি আল্লাহর পথে সদা সহায়ক ছিলেন। কিন্তু হঠাৎ এক সময় তার জীবনে বিপর্যয় নেমে আসে। সম্পদ হারিয়ে যায়, প্রিয় সন্তানরা চলে যায় এবং স্বাস্থ্যের অবনতি ঘটে। এমনকি তার শরীর জুড়ে ঘা ধরতে শুরু করে। এই সময়ে কেউ তার পাশে থাকে না, অনেকেই তাকে এড়িয়ে যায়, কেউ সাহায্য করে না। কিন্তু হযরত আইয়ুব আলাইহিস সালাম কখনো আল্লাহর প্রতি অভিযোগ করেননি। তিনি শুধু ধৈর্য সহকারে বলেছিলেন, হে আমার প্রভু, কষ্ট আমাকে ছুঁয়েছে, তুমি তো পরম দয়ালু। এই শব্দগুলো দেখায় তার ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি অটল প্রেম। হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন ধৈর্যের এক শ্রেষ্ঠ উদাহরণ, যিনি দীর্ঘ শারীরিক ও আর্থিক কষ্ট সহ করার পরও আল্লাহর প্রতি কৃতজ্ঞ ও অবিচল ছিলেন। তার এই অটল ধৈর্য ও কৃতজ্ঞতার জন্য তিনি আল্লাহর কাছে বিশেষ পুরস্কার লাভ করেন এবং তার জীবন কাহিনী ধৈর্য ও ঈমানের এক কালজয়ী শিক্ষা হিসেবে বিবেচিত হয়। হযরত আইয়ুব আলাইহিস সালামের এই দৃঢ় ধৈর্য আল্লাহর নজর কাড়ে। আল্লাহ তার এই অবিচল আস্থা ও ধৈর্যের পুরস্কার দেন। তিনি তার স্বাস্থ্য, সম্পদ এবং পরিবার ফেরত পান। শুধু তাই নয়, তার প্রতিটি কষ্ট আল্লাহর কাছে তাকে আরও নিকটবর্তী করে তোলে। এই গল্প আমাদের শেখায় যে জীবনে কখনো বিপদ, ক্ষতি বা কষ্ট আসে, তখনই ধৈর্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া। আমাদের উচিত অসুবিধার সময় আল্লাহর উপর ভরসা রাখা, বিশ্বাস রাখা, ধৈর্য সহকারে পরিস্থিতির মোকাবিলা করা এবং কখনো হতাশ না হওয়া। হযরত আইয়ুব আলাইহিস সালাম প্রমাণ করেছেন যে সত্যিকারের বিশ্বাস ও ধৈর্য কখনো বৃথা যায় না। কষ্ট ও কৃতজ্ঞতা। হযরত আইয়ুব আলাইহিস সালাম বছরের পর বছর ধরে নানা শারীরিক ও আর্থিক কষ্টের সম্মুখীন হন, কিন্তু এত কিছুর পরও তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, অবিচল বিশ্বাস বজায় রেখেছিলেন। কোরআনে উল্লেখ তার এই ধৈর্য ইমানের কথা পবিত্র কোরআনের সূরা নিসা, সূরা আনাম, সূরা সাদ, সূরা আম্বিয়ায় উল্লেখ করা হয়েছে। আজও আমাদের জীবনে ছোট বড় সমস্যা আসে। এই সময় আমাদের উচিত আল্লাহর কাছে ধৈর্য ও সহনশীলতায় দোয়া করা। মনে রাখতে হবে, বিপদই ধৈর্যের সঠিক পরীক্ষা, আর ধৈর্যের শেষ পর্যন্ত আল্লাহর কাছে প্রতিফলিত হয়।
আল্লাহর প্রশংসা। কোরআনের সূরা আম্বিয়াতে তার কষ্টের কথা উল্লেখ করে বলা হয়েছে, আর আইয়ুব আলাইহিস সালামের কথা চিন্তা করে দেখো, সে যখন ফরিয়াদ করলো সে যখন ফরিয়াদ করলো, ওগো আমার প্রভু, আমি কঠিন রোগে বড় কষ্টের মধ্যে আছি, আর তুমি তো সবচেয়ে বড় করুণাময়। এরপর আল্লাহ তার ফরিয়াদ কবুল করে তার কষ্ট দূর করে দেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষা নেওয়া যায় যে ধৈর্য বিপদের সবচেয়ে বড় দোয়া। আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, কঠিন সময়েও ধৈর্য হারাবেন না।